কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সেই মন্ত্রটি মন্ত্রটি হচ্ছে কালী সাধনা। এ কালী সাধনার ষষ্ঠ মন্ত্র। আজ কালী সাধনার শেষ মন্ত্র আপনাদের দেওয়া হইবে। এই মন্ত্রই কালী সাধনের শেষ সাধনা। ছয় খণ্ড মন্ত্র কালী সাধনা করিতে লাগে, তার আজ লাস্ট খণ্ড। তাই আপনাদের বলছি, আপনারা যদি কালী সাধনা শিখিয়া থাকেন, শিখিতে ইচ্ছা করেন, তাহা হইলে আপনারা শিখিতে পারেন। আর যদি যদি কোথাও আপনাদের ভুল হইয়া যায়, আমার নাম্বার দেওয়া থাকে প্রতিটা ভিডিওতে, আমার নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করিবেন। কেননা কালী সাধনা সবাই করিতে পারে না, সবাই করিতে ইচ্ছা করিলেও পারে না। এই জন্য আপনাদের বলছি, আপনাদের যদি কোথাও ভুল হইয়া থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করিয়া আপনারা কালী সাধনা শিখিতে পারেন এবং শিখিয়া লইতে পারেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়িয়াছে, দিয়ে আসিয়াছে, দিতেছে, তাহা কোনোদিন ভুল ভাবিয়া লইবেন না, ভুল করিয়া কোনো জিনিস তুলিবেন না। একবার ছাড়িয়া দুইবার পড়িয়া, দুইবার জানিয়া, দুইবার শুনিয়া আপনারা খাতা তুলিয়া লইবেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা হচ্ছে ষষ্ঠ খণ্ড মন্ত্র, কালী সাধনার ষষ্ঠ খণ্ড মন্ত্র, ষষ্ঠ পর্যায়। এই জন্য আপনাদের বলছি, আপনারা সৌমী তন্ত্রমন্ত্র চ্যানেলে যে সমস্ত তন্ত্রমন্ত্র শিখিয়াছেন, খাতায় তুলিয়া লইয়াছেন, তাহা আপনারা যদি ভালো করিয়া শিখিয়া লন তাহলে আপনাদের কাজে আসিবে, যে কোনো কাজে আপনারা করিতে পারিবেন। ইহা হচ্ছে কালী সাধনা। কালী সাধনা করিতে আপনারা শুনিয়াছেন, জানিয়াছেন, আগেও জানিয়াছেন, শুনিয়াছেন। সেই কালী সাধনা আজ আপনাদের আমি এক এক করিয়া দান করিলাম। আপনারা যদি ভালো বোঝেন, ভালো বুঝিয়া যদি কাজ করেন, তাহা হইলে আপনারা এই কালী সাধনা করিয়া মাকে সাধন করিয়া লইতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয় তাহা কোনোদিন ভুল করিয়া কোনো জিনিস ছাড়া হয় না, ভুল করিয়া কোনো জিনিস দেওয়া হয় না। তাই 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 আমি যে সমস্ত মন্ত্রগুলি আপনাদের আমি ছাড়ি, যে যে সমস্ত মন্ত্রগুলি ছাড়িয়া থাকি তাহা আসতে আপনারা ভালো করিয়া শিখিয়া লইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা ছাড়ে তাহা কোনদিন ভুল করিয়া ভুল কোনো তন্ত্রমন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল দেয় না। এই যে দেখুন মন্ত্রটি আপনাদের, এই যে এই মন্ত্রটি আপনাদের লাস্ট মন্ত্র, লাস্ট ভাবে শিখে আপনারা লইবেন। মন্ত্রটি আমি পড়ছি, আপনারা শুনুন। আসরেশ ফাঁক ফাঁক দে কালী, দশ হাজার ডাকিনী রহিয়াছে অগ্নিকুণ্ড জেলে, হাতাতে পোড়ায় মাছ, তোমার স্মরণে লইলাম কালিকা, চণ্ডীর পায়ে বাদি মুদ্রারি হাতে দিলাম হাত কেউরি, চোখে দিলাম ঠুসি, আজকে আজকার কালিকা তোমার সাথে সাথে আমি, আমার ছেড়ে যদি অন্য স্তরে যাও, তোমার তেত্রিশ কোটি দেবতার সঙ্গে গোমাংস খাও। মন্ত্রটি আপনারা আবারও শুনিয়ে এলেন। এই যে হচ্ছে মন্ত্রটি। ফাঁক ফাঁক দে কালী, দশ হাজার ডাকিনী রহিছে অন্ডি অগ্নিকুণ্ড কুণ্ডে জেলে, হাতাতে পোড়াইয়ে মাছ, তোমার স্মরণে লইলাম কালিকা চণ্ডীর পাশ পায়ে, বাদি মুদ্রার হাতে দিলাম হাত করি কেউরি, চোখে দিলাম ঠুসি, আজকের কালিকা তোমার সাথে সাথে আমি, আমারে ছেড়ে যদি অন্য স্তরে যাও, তোমার ইষ্ট দেবতার সাত ইষ্ট আমারে ছেড়ে যদি অন্য স্তরে যাও, তোমার তেত্রিশ কোটি দেবতার সাথে গোমাংস খাও। এই দেখুন মন্ত্রটি আপনারা ভালো করে শিখিয়ে লইবেন, ভালো করে জানিয়ে লইবেন, ভালো করিয়া দেখিয়ে লন। এই যে হচ্ছে মন্ত্রটি, আমি পঞ্চম খণ্ড মন্ত্র আর কি বলিব, এই মন্ত্রগুলি আমি এক এক করিয়া আপনাদের দিলাম। আপনারা যদি ভালো বোঝেন, ভালো মনে করেন, ভালো বুঝিয়া লইতে পারেন, তাহা হইলে আপনারা কাজ করিতে পারিবেন। কালী সাধনা, এই সাধনা দ্বারা সব কিছু করা সম্ভব। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা আপনাদের দেওয়া হয়, আপনারা সে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা আপনারা যদি ভালো করিয়া শিখিয়া লইতে পারেন, তাহা হইলে যে কোনো কাজ করিতে আপনাদের অসুবিধা হইবে না, আপনারা সব কাজ করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র বিদ্যা এমনকি বশীকরণ সমস্ত বিদ্যাই দেওয়া হয়। আপনারা ধৈর্য সহকারে শিখিবেন। তন্ত্রমন্ত্রবিদ্যা যার যত ধৈর্য আছে তার তত শিক্ষায় উন্নতি লাভ হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আজ পর্যন্ত কোনো খারাপ বিদ্যা ছাড়ে নাই, ভুল বিদ্যা দেয় নাই। ভুল বিদ্যা দিয়া সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কাহার মন জয় করে না। এই জন্য আপনাদের বলছি, আপনারা যদি কালী সাধনা শিখিতে চান তাহলে এই কালী সাধনাগুলো শিখিতে পারেন। এই কালী সাধনার নিয়ম হচ্ছে, আসরে যেয়ে আপনারা মন্ত্রটি মাত্র তিনবার পড়িবেন, তিনবার পড়িয়া ফুঁক দিবেন, তিনবার করিয়া পড়িয়া ফুঁক দিলে আপনাদের কাজ সমাধা হইবে এবং আপনারা যে কাজ করিবেন সে কাজই হইবে। এটা হচ্ছে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে আজ পর্যন্ত খারাপ বিদ্যা দেয় নাই, খারাপ বিদ্যা দিতে পারে না, খারাপ বিদ্যা দেয়া শেখে নাই। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মন্ত্রগুলি যদি শিখিতে ইচ্ছা হয় তাহলে আমার নাম্বার ভিডিওতে দেওয়া থাকে, আপনারা সে সমস্ত নাম্বারে আমার সঙ্গে ফোন করিবেন এবং বুঝিতে পারিলে আপনারা কাজ করিতে পারিবেন, আর বুঝিতে না পারিলে আমার সঙ্গে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করিয়া লইতে পারেন। এই কালী সাধনা সবাই পায় না, সবাই দিতে পারে না, সবার কাছে নেই। তাই আজ আমি আপনাদের দিলাম, আপনারা ধৈর্য সহকারে শিখিবেন, ধৈর্য সহকারে শিখিয়া লইয়া কাজ করিবেন। জয় গুরু, জয় গুরু। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন করে রাখবেন, যে সমস্ত ভিডিও তন্ত্রমন্ত্র আমি পাঠাবো তাহা আপনাদের কাছে চলে যাবে। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।